তুমি কি জানো জীবন বদলে দেওয়ার জন্য দরকার মাত্র 10টি ধাপ? হ্যাঁ, মাত্র 10টা সত্যিকারের পদক্ষেপ। আজ আমি তোমাকে সেই 10টি ধাপ বলবো। সেগুলো যদি তুমি হৃদয় দিয়ে অনুসরণ করো, তাহলে আজকের তুমি আর আগামীর তুমি আকাশ পাতাল তফাৎ হবে। নাম্বার 1, নিজের প্রতি প্রবল আত্মবিশ্বাস, জেদ, এটাই তোমার ভিত্তি। সফলতার শুরু হয় এই আত্মবিশ্বাস থেকেই, তাই নিজেকে বিশ্বাস করো। নাম্বার 2, স্বপ্ন দেখো, কিন্তু শুধু দেখেই থেমো না। আজই একটুকু কাজ শুরু করো, স্বপ্ন বাস্তবের পথে হাঁটতে শুরু করবে। নাম্বার 3, ভয়কে মোকাবেলা করো, পালিও না। ভয় থাকবে, কিন্তু সাহসিকতা হলো ভয়ের মাঝেই এগিয়ে চলা। নাম্বার 4, নিজের পথ নিজে গড়ো, নকল করো না, অনন্য হও। সফলতা চায় নিজের মতো ভাবা মানুষ। নাম্বার 5, ব্যর্থতা মানেই শেষ নয়, একবার না পারিলে আবার চেষ্টা করো। নাম্বার 6, প্রতিদিন 1% ভালো হওয়ার চেষ্টা করো। আজ একটু এগোলেই কাল অনেক দূর পৌঁছাবে। নাম্বার 7, সময়ের গুরুত্ব বোঝো। সময়কে যত দাম দেবে, জীবন তত সাড়া দেবে। নাম্বার 8, নিজের লক্ষ্যকে গুরুত্ব দাও। সবাইকে খুশি করতে গিয়ে নিজের স্বপ্নকে হারিয়ে ফেলো না। নাম্বার 9, প্রতিদিন কিছু শেখো, জ্ঞান তোমার শক্তি তাকে বাড়িয়ে তোলে। নাম্বার 10, কখনো হাল ছেড়ো না, শেষ পর্যন্ত লড়াই করে যাও, সফলতা অপেক্ষা করছে তোমার জন্য। শেষ কথা, এই 10টি ধাপ যদি তুমি মনে রাখো, তাহলে শুধু জীবন নয়, পুরো ভবিষ্যৎ বদলে যাবে। তুমি পারবে, নিশ্চয় পারবে।